উস্তা গাছটি আবার সুন্দর হইতে আছে, আলু তো খাইছি। এখানকার পাতা নিয়ে চাপটি বানাইলাম আজকে। পেঁয়াজ মরিচ দিয়া চাপটি বানাইতেছি। সকালে পিয়ালার আমি খামো, রাতের খাবার নিয়ে আসবো বউয়ে। তো এখন আমরা চাপটিটা বানাইয়া দুইজনে খামো দুইটা। তরি তরকারি আজকে কিছু রান্না করবো না, বউ নিয়ে আসবো বাসাতে রান্না করে। একটা বানাইছি ঝাল চাপটি, কিন্তু এটা ধইনা পাতা দিয়া অনেক মজা। গাছের থেকে ধইনা পাতা এনে দিছি, পেঁয়াজ মরিচ দেওয়া অনেক স্বাদ লাগে এই চাপটিগুলা। গাছের ধইনা পাতা দিছি, বিলাতি ধইনা পাতা, আটা আটা মরিচ আর ধইনা পাতা, শুকনা মরিচের গুঁড়া দিছি। তোমরা এইভাবে বানায় খাইয়া দেখো, অনেক মজা। আজকে সারা রাত্র অনেক বৃষ্টি বাতাস, এখনো সকালবেলা বৃষ্টি বাতাস, বৃষ্টি না, আকাশের অবস্থা খারাপ আর কি। আকাশ ভর্তি বৃষ্টি, এই যে মেঘ, অনেক মেঘ করা আকাশে, অনেক সুন্দর বাতাস আছে। আমার আবার উস্তা গাছ হয়েছে এখানে, হয়ে গেছে, মানে পিয়াল খাইব।
ওরা শিলা পাই গেছে।
বর রান্নাটা
হ্যাঁ হ্যাঁ, এটা শিলা পাই গেছে।
ও আচ্ছা, বরটি বহাই দে কড়াইয়ের মধ্যে। ও হইতে থাকা একটু পানি দিয়ে দে, মগ দে, মগ দে, দে সবটি দে, বাস।
আপনি দেন কত দিবেন? কেন কিছু রাখা দিব না? আল্লাহ বিসমিল্লাহ রাখো।
দুপুরের ভাত দেরি হয়ে গেছে আমাদের খাইতে। বউ বাইত না, খাবার নিয়ে আইছে, তরকারি রান্না করে লিয়ে আইছে। এই যে বউ তরকারি আনছে, তারপরে শুরু করলাম, কারণ ঝোল বেশি দিতাম না, আবার ঝোল বেশি খায় না বউ। বাস।